এই ভাঙ্গে ভাঙ্গে না, এরকমের যদি আমরা মারি ভাঙবে না।
না ভাই, হ্যাঁ ভাই,
মাত্র 6500 টাকায় আপনার বাসাকে অনন্য রূপে রূপদান দেবে, একদম ফাটাফাটি সাজিয়ে তুলবে।
ফাটাফাটি।
এটাও কিন্তু আমাদের প্রত্যেকটা ডাবল ডিজাইন করা আছে, দেখেন এগুলো সম্পূর্ণ ডাবল ডিজাইন করা, এগুলো অত্যন্ত সুন্দর মানের।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দর্শক আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক এই মুহূর্তে আমি কোথায় অবস্থান করতেছি? এই মুহূর্তে আমি অবস্থান করতেছি লিড ডোরের কারখানা প্লাস শোরুমে, যেখান থেকে কিনা আপনারা একদম অল্প দামে প্লাস্টিক ডোর এবং টেম্পার ডোরগুলো সংগ্রহ করতে পারবেন। সো গাইস, সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা না টেনে দেখবেন। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে মাহফুজ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো দর্শকের পরামর্শের কারণে আমরা আবারও চলে আসলাম আপনার কাছে যে বেশ কয়েকটা প্লাস্টিক ডোর এবং টেম্পার ডোর দেখাবো।
জি
তো কি কি পাল্লা দেখাবেন আজকে দর্শকদের?
আজকের আসলে আমরা জানেন লিড ডোর মানে আনকমন, ব্যতিক্রম।
আনকমন, রাইট,
আমরা প্রতিনিয়ত আমাদের প্রত্যেকটা ভিডিও হচ্ছে ডিফারেন্স, একদম ভিন্ন ভিন্ন বৈচিত্র্যময় ভরপুর।
ডিফারেন্ট, রাইট, অন্যদের থেকে আলাদা।
আজকের জি আমাদের এই ডোরগুলো আগেও আমরা কন্টিনিউ ডেলিভারি দিই, বাট আজকের একটা পার্টির আমাদের 4টা ডোর আছে, এখান থেকেই শুরু করি।
হ্যাঁ, আচ্ছা, এখান থেকেই শুরু করব আমরা।
জি একটু সেটা হচ্ছে এটাকে আপনার পিভিসি আমাদের গ্ল্যামার ডোর বলি বা ডেকোরেটিভ ডোর অনেকে বলে বা কর্নার ডোর বলে।
আচ্ছা,
এখানে এতটুকু হচ্ছে glass.
Glass
জি এখানে আমাদের বৈশিষ্ট্য হচ্ছে এটা আমরা টেম্পার দিচ্ছি।
টেম্পার দিচ্ছেন, গ্লাস টুপ
জি কারণ এটা চলে যাবে নোয়াখালী, যেহেতু নোয়াখালী যাবে, পরিবহনে যাবে, আমরা ট্রান্সপোর্টে দেবো, ভেঙে যেতে পারে, এজন্য কিন্তু এগুলো আমরা প্রত্যেকটাই টেম্পার দিচ্ছি।
নোয়াখালীতে যাবে, টেম্পার দিয়েছেন
শুধু টেম্পার না, এটা আমরা উভয় সাইড টেম্পার দিচ্ছি, মানে প্রত্যেকটা জায়গায় এখানে দুইটা গ্লাস থাকে, দুইটাই টেম্পার দিচ্ছি এবং দুই দিকেই কিন্তু এই সিনারি থাকে।
মানে দোনো সাইড। আচ্ছা আচ্ছা, এই সেম সিনারি।
জি দুই দিকেই সিনারি থাকে। আমাদের এক ভাইরা এটা দেখাবে কিন্তু, এই যে দেখেন, এই যে দুই দিকেই আমরা সিনারি দিয়ে দিই এবং এখানে এই যে টেম্পারের লোগো আছে, হ্যাঁ জি এখানে টেম্পারের লোগো আছে, যে এটা টেম্পার গ্লাস ডোর দিয়ে থাকি।
আচ্ছা, আমরা একটু ঘোরায় দেখাচ্ছি, দেখেন, ওয়াও চমৎকার লোগো কিন্তু দেওয়া আছে।
তো এই ডোরগুলো আমাদের কাছ থেকে কোম্পানির কারখানার লিড ডোর অ্যান্ড কোম্পানি থেকে আপনারা অর্ডার করতে পারেন খুব অল্প প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ,
এটার 4টা কালার হয়, এটাকে রকি বা মেরুন বলে, এটা সাদা কালার হয় একটা, কাঠ কালার হয় একটা, কফি কালার হয়, মানে বডিটা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এটা জি
আচ্ছা মাহফুজ ভাই, এই পাল্লাগুলো তো আমি অন্য কোনো কোথাও বা অন্য কোনো কোম্পানিতে দেখি না, এগুলো কি আপনি নিজে বানাইছেন ভাই?
জি এগুলো একদম আমাদের এখানেই প্রস্তুত করা হয়, আপনার কাস্টমাইজ ওয়াইজ জি সে যেভাবে যেভাবে বলবো ওইভাবেই আমরা দিয়ে থাকি।
আচ্ছা, কাস্টমাইজ করা, রাইট, দিয়ে থাকেন।
জি
ওকে, তো ভাই আমরা প্রাইসে আসি, এগুলো কত করে দিচ্ছেন?
এটা আমরা 6500 টাকা করে দিচ্ছি।
মাত্র 6500 টাকা ভাই,
জি মাত্র 6500 টাকায় আপনার বাসাকে অনন্য রূপে রূপদান দেবে, একদম ফাটাফাটি সাজিয়ে তুলবে।
ফাটাফাটি সাজিয়ে দিবে। দর্শক এগুলো কিন্তু আপনারা মাত্র 6500 টাকা নিতে পারবেন কাস্টমাইজ করে।
জি
ওকে, আচ্ছা,
জি যে কোনো সাইজ এবং এইরকমের টেম্পার গ্লাস ডোর দিয়ে কিন্তু, টেম্পার ছাড়া টেম্পার ছাড়া নিলে আরো 500 টাকা কম নিতে পারবো।
টেম্পার দিয়ে, তাও টেম্পার দিয়ে।
টেম্পার ছাড়া, টেম্পার সহ 6500 টাকায় উভয় পাশে ডিজাইন দিয়ে এবং এর সাথে সুন্দর হ্যান্ডেল, আমরা হ্যান্ডেলটা পরিয়ে দিই না, পরিবহনে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, দিয়ে দিবেন হ্যান্ডেল।
জি, হ্যান্ডেল অলরেডি হ্যান্ডেল এবং সাইড ক্লাম সাথে বাঁধা আছে, হ্যাঁ, এগুলো এভাবেই চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে।
জি, নেক্সট আমরা আমাদের এখানেই এক পার্শ্ববর্তী ভাই, এই যে দেখেন বিশাল বিশাল দরজা।
আচ্ছা, তো নেক্সট আমরা কি দেখবো ভাই? হুম হুম এত বড় কেন ভাই?
জি, এত বড় হচ্ছে, এত বড় এখন হচ্ছে প্রত্যেকটা মানুষ নূতন ভার্সন, যেমন এক সময় সিম, ন্যানো, মিনি এরকম ছিল না, এটা হচ্ছে এরকম ডোরের জগতের ভার্সন।
টেম্পার ডোর তো এত বড় হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিল
মানুষ আগে বারান্দা দরজায় বেডরুমে লাগাইতো কাঠের, বাঁকা হয়ে যেত, ফাঁকা হয়ে যেত, পোকে খাইতো, রং যাইতো।
ভার্সন, আপডেট ভার্সন। হ্যাঁ, হুম হুম গুনে খাইতো
এর বাঁকাও হবে না, ফাঁকাও হবে না, এর রঙও যাবে না ভাই, একদম সারা জীবন।
এটা, তার মানে এটা মেইন ডোরে যাবে, মেইন ডোরে যাবে।
জি, মেইন ডোর, মেইন ডোর, রুমের ডোর, এগুলো রুমের ডোর হিসাবে ব্যবহৃত হবে এবং এগুলো 3 ফিট সাইজ প্রত্যেকটা।
আচ্ছা, তো 3 ফিট।
জি জি,
তো মাহফুজ ভাই, এই যে কালারটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা একটু অন্যরকম মনে হচ্ছে কেন?
এটা তো সেই কুয়েতের 40 ক্যারেট স্বর্ণ দিয়ে ভাই, একদম দুবাই থেকেও আনছি ভাই।
স্বর্ণ দিয়ে বানানো, কি বলেন ভাই?
জি, এটা আপনার এখানে মার্কেটে যে গোল্ডেন কালারগুলো আছে তার থেকে আমাদের এই কালারটা একটু বৈচিত্র্য, এটাকে পাউডার কোটিং বলে।
হ্যাঁ হ্যাঁ, পাউডার কোটিং বলে,
জি, এটার একটু প্রাইস বেশি এবং এটা থিকনেসেও অনেক মোটা।
মোটা হয়। আচ্ছা আচ্ছা,
জি, এটা অনেক সুন্দর এই দরজাগুলো এবং এটার সাইজ দেখেন মার্কেটে মানে এরকম 7 ফুট, এটা 100% 84 ইঞ্চি আছে।
অনেক বড় দেখেন। হ্যাঁ হ্যাঁ,
যে দেখেন আমি এই আমাকে পাচ্ছি না কিন্তু, বুঝছেন?
লাগর বাচ্চা না কিন্তু মাহফুজ ভাই,
জি, মার্কেটে কিন্তু এরকমই এত লম্বা থাকে না, মাত্র 82.5 ইঞ্চি দরজা থাকে।
একদম টেম্পার গ্লাস দিয়ে।
জি, এবং আপনি আরো দেখেন এই ফুলগুলো, এই ডিজাইনগুলো কিন্তু আমার ক্যাটালগের বাইরের ডিজাইন প্রত্যেকটাই।
আচ্ছা, সবগুলাই কাস্টমাইজ
এটা যে নিবে ওই বাসার ছেলে মেয়ে যার তার পছন্দ অনুযায়ী, হ্যাঁ, সে যেটা যেটা ব্যবহার করবে সেইটা নেট থেকে তারা নামিয়ে দিছে। একদম আমরা ক্রিস্টাল ক্লিয়ার সেই 4K design, একদম দেখেন জীবন্ত, একদম জীবন্ত।
4K, মানে একদম জীবন্ত মনে হচ্ছে ভাই।
এখানে মাছ, পাহাড়, ঝর্ণা সবকিছু আছে, কোনটা জীবন্ত মনে হবে না, কেন হবে না?
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই সেভাবে আমরা তৈরি করে দিচ্ছি তার কাস্টম, মানে তার মনের মতো করে বাম ডান, হ্যাঁ, যেভাবে চাইছে।
আচ্ছা, মনের মতো করে।
এবং এগুলোরও কিন্তু আরো একটু স্পেশাল আছে, শুধু যে এভাবে তা না, এটাও কিন্তু আমাদের প্রত্যেকটা ডাবল ডিজাইন করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, যে দুইটা সিনারি শুধু সৌন্দর্যের জন্য না, দুইটা ডিজাইনই থাকলে যেহেতু এটা ক্লিয়ার গ্লাস এর উপরে করা, টেম্পার্ড গ্লাসটা ক্লিয়ারই হয়, এপাশ থেকে ওপাশ দেখা যাবে না, না কোনো দেখা যাবে না।
হুম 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 দেখা যাবে না,
সেটা বাথরুম, বারান্দা, পার্টিশন যে জায়গায় হোক না কেন কখনোই এটা করা যাবে না। শুধু এইভাবে, শুধু আপনার এই দেখেন বাহির পাশেও যেরকমের, ভিতর পাশেও সেম।
একদম সেম।
জি, এবং আমরা এখানে পর্যাপ্ত কবজা ব্যবহার, জি পর্যাপ্ত পাঁচটা, জি জি ভাই, কম দিন একটা, এই যে সাইডে সাইড ক্লাম থাকে এবং এই যে পিছনে সিটকানি থাকবে, লক থাকবে, অল কমপ্লিট।
ওকে, কয়টা লোক দিছেন ভাই? কয়টা? 3, 4, 5টা লোক দিছেন। হ্যাঁ হ্যাঁ, ওকে।
শুধুমাত্র আপনি নিবেন আর লাগাবেন, নিবেন আর লাগাবেন, আর কোনো কাজ নাই।
আচ্ছা ভাই, নেওয়ার কথা যেহেতু বললেন,
জি, একদম সারা বাংলাদেশ থানা পর্যন্ত, থানা শহর পর্যন্ত ডেলিভারি ফ্রি। আর আপনার বলতে হবে না, আমি বলে দিলাম।
হাতে
এই যে ভাই লাঠি দেখেন, এই ভাঙ্গে?
না ভাই,
ভাঙ্গে না। এরকমের যদি আমরা মারি ভাঙবে না ভাই, না না, লিড ডোরের মাল ভাঙবে না ভাই, এটা টেম্পার্ড।
হ্যাঁ, লিডোরের মাল ভাঙে না। আচ্ছা ভাই, সবই তো বুঝলাম, তো এগুলো কত করে হলে নিতে পারবে দর্শক?
ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করেছে, সেজন্য হালাল রুজির জন্য একদম ন্যায্য যেটা না হয়, আমরা যেহেতু কারখানা থেকে ডেলিভারি দিই, কোনো কাস্টমারকে হয়তো হয়রানি বা এরকম কোনো দ্বারা আমাদের দ্বারা পাবেন না, যেটা একদম না বললেই নয়।
হালাল করেছে। হুম হুম আচ্ছা,
মাত্র এগুলো আমরা 15,500 টাকা বেশি 3 ফুটি।
15,500।
জি, আর এগুলো হচ্ছে যেগুলো 2.5 ফুটি সেগুলো হচ্ছে 13,000 টাকা।
হুম হুম 13,000 টাকা।
জি, একদম ফ্রি, ডেলিভারি সিস্টেম তো একদম ফ্রি।
ভাই ডেলিভারি সিস্টেমটা কি? তো সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে,
জি, কম বেশি কিছু টাকা অ্যাডভান্স করলে এটা আমাদের মেন্টালি একটা স্যাটিসফ্যাকশন, শান্তির জন্য, যে অর্ডার কনফার্মের জন্য আমরা একটা নিয়ে থাকি।
জাস্ট অর্ডার কনফার্মেশন মানিটা। আচ্ছা,
এই দরজাগুলো আমাদের যশোরের উদ্দেশ্যে চলে যাবে এক ভাইয়ের।
যশোর।
জি দেখেন, এগুলো সম্পূর্ণ ডাবল ডিজাইন করা, এগুলো অত্যন্ত সুন্দর মানের। হ্যাঁ, এগুলো আমাদের নূতন, এই যে নূতন কার্টন আউটলুকে আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, খুব ভালো মানের এই দরজাগুলো যাবে এবং এগুলো 3D design, অনেক সুন্দর ফুটছে, আপনি দেখেন প্রত্যেকটা ডিজাইনই।
আচ্ছা, চমৎকার।
জি,
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো আমাদের গোল্ডেন, এগুলো ভালো, এগুলো একই দাম 13,000।
আচ্ছা ভাই, এই ফ্রেমগুলো তো দেখতে পাচ্ছি গোল্ডেন, কেউ যদি ব্ল্যাক বা সিলভার নিতে চায় সেগুলো কি দিতে পারবেন?
100% অবশ্যই আমাদের আজকের যে অর্ডার আছে সব গোল্ডেনের, তো সিলভার আছে, ব্ল্যাক আছে, হ্যাঁ আমরা সিলভার ব্ল্যাক দিতে পারবো।
হুম হুম দিতে পারবেন।
জি
তো দর্শক, আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো মাহফুজ ভাই, তো সর্বশেষ কিছু বলার আছে কিনা দর্শকদের?
জি অবশ্যই আমাদের লিডডোরের ঠিকানাটা হচ্ছে ঢাকা মাহাদী নগর, কামরাঙ্গীর চর।
হুম
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বা ঢাকা শহরে আসলে গাবতলী হোক, মোহাম্মদপুর হোক, মিরপুর হোক, যে কোনো জায়গা থেকে নিউ মার্কেটের পাশে মাহাদী নগর, মোহাম্মদপুর 18 নম্বর রোড, ঢাকা কামরাঙ্গীর চর আসলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে WhatsApp ইমোতে আপনি অসংখ্য ডিজাইন পাবেন। নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স দিয়ে আপনার কাঙ্ক্ষিত বাসার সৌন্দর্য বাড়ানোর জন্য যে ডোরটি দরকার আমরাই আপনাকে দিয়ে থাকবো এবং বিশ্বস্ততার সহিত ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ
সেটা আপনি বাংলাদেশের টেকনাফ তেতুলিয়া অথবা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি দেন না কেন পৌঁছে যাবে আপনার বাসায়।
আপনার বাড়িতে।
সৌন্দর্য আমাদের লিডডোর দিয়ে থাকবে।
ওকে,
সকলকে ধন্যবাদ, আশা করি আপনারা লিডডোরের পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।